শুধু দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মতলব পেন্নাই সড়কের নাগদা এলাকায় জৈনপুর এক্সপ্রেসের একটি বাস, যাত্রীবাহী বাস মুন্সিরহাট থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেয়। আর নাগদা এলাকায় এসে নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি রাস্তার পাশেই খালে পড়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন জৈনপুর এক্সপ্রেস বাসটা।
হ্যাঁ ভাই, গরম বড়
ঘটনাস্থল পরিদর্শনে এসেছেন মতলব দক্ষিণ উপজেলা ফায়ার স্টেশনের কর্মকর্তা। তারা বাসে তল্লাশি চালাচ্ছে যে কোনো যাত্রী বাসে আছে কিনা জানার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে বাস থেকে এই যাত্রীবাহী বাসটি ঢাকার উদ্দেশ্যে রওনা দেয় মুন্সিরহাট থেকে। প্রায় 12 থেকে 14 জন যাত্রী নিয়ে এই বাসটি ঢাকার উদ্দেশ্যে যাচ্ছিল। নাগদা এলাকায় আসার পর বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে
তারপর হচ্ছে এক স্পেয়ার পার্ট আর একটা কোনো টেম্পার নাই এইসব গাড়ি চালায়, কোনো একটাও টেম্পার নাই।
রাস্তার পাশে খাদে পড়ে যায়। এই আপনারা দেখতে পাচ্ছেন যে বাসটি খাদে পড়ে আছে। ফায়ার সার্ভিসের
তারা মেইন রোডে কিছু করতে পারে না, এই রোডটার ভিতরে গাড়ি দি সারে জন হেলিকপ্টার সারে আর বাবা কর গাঞ্জা করে দেবো হেলেছি ড্রাইভার।
গাড়ি ইয়া গাড়ি ইয়া ভাঙ্গে গেছে, স্টার্টিং টানে
তো গাড়ি সকালে চেক করে পারব না, তোরা ঢাকা যাবি বাবুরা ঢাকা যাবি না গাড়ি।
বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি না হলেও বেশ কিছু যাত্রী আহত হয়েছে। তাদেরকে স্থানীয় হাসপাতালে পাঠানো হয়েছে চিকিৎসার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন।
তারা এমনি ই করে আগে গাড়ি
ভাই, আপনারা ছিলেন গাড়িতে?
না, এই মাত্র আমরা দেখলাম
ঘটনার সময় ঠিক ছিলেন এনে কেউ?
একজন ছিল শুধু, ওই ভদ্রলোক, ওই যে সাদা, হ্যাঁ সবকিছু ইয়ে করছে।
ফায়ার সার্ভিসের ওই যে ইউসুফ ভাই আছে না, যে দায়িত্বের একটা বক্তব্য নিলে যে ভিতরে আছে কিনা বা কি আসে।
না, এটা তো একটা প্রতিকার করা দরকার। তারা এই সময়
ভাই, ভাই। এই ইউসুফ ভাই, ভাই উপরেন।
হসপিটালে পাঠাইছে। সব ভাই, ইউসুফ ভাই কই?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই জায়গা দাঁড়ায়, তুমি এই জায়গা দাঁড়ায়। ভাই আপনারা একটু জায়গাটা ছাড়েন, ওনারা এই জায়গা দাঁড়াইতে দেন।
আছে ভিতর কেউ আছে?
তাহলে ইউসুফ ভাইয়ের
দেখছেন নাকি ক্লিয়ার?
আপনি এখানে দাঁড়ান একটু, আমরা একটা বক্তব্য নিই। হ্যাঁ, আপনি তো আমাদের ফায়ার সার্ভিসের একজন কর্মকর্তা, তো ওনার কাছ থেকে আমরা জানতে চাবো যে এই গাড়িটি যে জৈনপুর এক্সপ্রেস উল্টে পড়ছে, এখন এটার ভিতরে কোনো মানুষ আছে কিনা বা এটা সার্বিক অবস্থাটা কি?
হ্যাঁ,
যে আমরা এই 13টা 10 মিনিটের সংবাদ পাইছি যে জৈনপুর এক্সপ্রেস একটা চাঁদপুর থেকে ঢাকাগামী, এটা জায়গার নাম কি?
হ্যাঁ, নাগদা।
গিলাতলি, গিলাতলি।
নাগদা এলাকায়, গিলাতলি এলাকায় এই নিয়ন্ত্রণ হারিয়ে পার্শ্ববর্তী ডোবায় পড়ে যায়। আমরা দ্রুত এসে এখানে রেস্কিউ করি এবং গাড়ির ভিতরে আমরা চার্জ করি, কোনো আহত অথবা নিহত রোগী আমরা পাই নাই। এখন আপাতত আমরা আমাদের পুরো টিম এগুলা রেস্কিউ করছি। আপাতত না পাইয়া আমরা এখানে আমাদের চার্জ স্টপ রাখছি।
ধন্যবাদ।
আপনি তো বর্তমান স্টেশন কর্মকর্তা।
জি, আমি বর্তমানে এখানে চার্জে আছি।
ওই আছে একা অতি 500 টাকা লাস্ট পর্যন্ত।
ভাইয়া ভাইয়া একটু সামনে আও, ভাইয়া।
ভাইয়া তুমিও আসো।
এক আর লোক আর একজন আছিল একবারে, মানে কি কব, এই দেন ওর শরীর গায়ের রক্ত রক্ত সব,
ভাই ওনার ইউসুফ ভাইয়ের পাশে দাঁড়াও।
শুধু দর্শক, আমরা এখন কথা বলবো যে জৈনপুর এক্সপ্রেসটা খাদে পড়ার পর যিনি উদ্ধার কাজে প্রথম এগিয়ে এসেছিলেন। ভাই আপনার নাম কি?
জি, মোহাম্মদ ওমর ফারুক প্রধান।
আপনি কি দেখলেন?
আমি যে আমার বাসার থেকে ছিলাম, গাড়িটা আসতেছে যে শব্দ পাইছি, হঠাৎ করে শব্দ পাইছি যে জোরে একটা শব্দ এসে মনে হয় গাড়িটা পড়ে গেছে। আমরা তাকাইলাম, গাড়িটা সত্যি পড়ে গেছে। দ্রুত এসে আমি অনেকেরই উদ্ধার করছি।
যাত্রীরা কেমন, মানে আহত কেমন?
যাত্রীরা মোটামুটি অনেকে আহত হয়েছে, 10-15 জন হবে।
কতজন যাত্রী ছিল বাসে? 10-15 জন যাত্রী নিয়ে যাওয়ার সময় এই ঘটনাটা ঘটে। আর এমনিতে উদ্ধার যে যাদেরকে উদ্ধার করছেন তাদের কি মুমূর্ষু অবস্থায় কেউ আছে যে
না, মুমূর্ষু অবস্থা দেখি না, তবে তাদেরকে ট্রিটমেন্ট করলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
হাত পাও ভাঙছে,
হাত পাও কাটছে বা ভাঙছে টাংছে?
হাত পা কাটা গেছে, অনেকের হাত পা কাটা গেছে।
আপনারা থানা পুলিশে কল দিচ্ছেন বা এরকম
হাত পা একটা বাচ্চা একটা লোকের পা ভাঙছে।
জি না, আমরা কল দেওয়া হয়েছে।
কিছু? ধন্যবাদ।
শুধু দর্শক আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পেলেন যে মতলব দক্ষিণ উপজেলার গিলাতলি নাগদা এলাকায় যে জৈনপুর এক্সপ্রেস একটি বাস, যাত্রীবাহী বাস প্রায় 15 জন যাত্রী নিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার খাদে পড়ে যায়। যাত্রীদের তেমন কোনো ক্ষয়ক্ষতি না হলেও আঘাতপ্রাপ্ত হয়েছেন যাত্রীরা।
ওরা গাঞ্জা খায় গাড়ি চালায়, সকালবেলায় গাঞ্জা খায় গাড়ি চালায়। রুবেল একটা ই লাগাইছে আর কি, ওই যে একটা ই লাগাইছে
আর কোন লোক মারা না।
এটা রেগুলার একটা সিস্টেম আর কি, ওটা সমস্যা না কন্ট্রোলারের।
কোনো লোক মারা যায় না, মানে যে বাচ্চা দুটো মারা, বাচ্চা এই তো বেশি।
বাচ্চা ছিল দুইটা?
আর দুটো বাচ্চা
বাচ্চা ছিল, বাচ্চা দুটো একটা হাতে নিয়ে আছে গা। আমাদের বাসায় নিয়ে মানে তারা এক করে রেস্ট দিয়ে রাখছিল। তারপরে আপনার কিছু মাথা আছে, পা আছে, পা কাটা গেছে, শরীর কাটা গেছে, এই অবস্থা। এই অবস্থা, এখন মারা যাবে না।
মারা যাবে না, বাচ্চা ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
সবাই বাসের মধ্যে উঠে। এ তামিম। ও ইন্দা।